আঙ্গ নোয়াখাইল্লা গো রন কোয়া কোয়া। আপনারা অনেকে আঁর কমেন্টে কমেন্ট করি কইছেন যে অনেক সময় দেখা যায় আঁই নোয়াখাইল্লা ভাষায় কথা কই। তো নোয়াখাইল্লা ভাষা আসলে আপনারা কন যে আঁই জিয়ানের মধ্যে ভিডিও করি, অনেক সময় শুদ্ধ ভাষা কথা কই। আজকে আঁই আঁর নোয়াখাইল্লা ভাষা এই ধারাবাহিকটা আপনাদের সামনে তুলে ধরলাম। যেহেতু নোয়াখাইল্লারা বন্যার হানিতে খুবই অসুবিধায় আছে, তাদের জীবন একেবারে হানির মধ্যে ভাসি গেছে। আঁই দুইজন নোয়াখাইল্লারে লই হড়ি রইছি, এ দুইজন আঁরে জানাইব যে হেতাগো বাইর মধ্যে কতাগিন হানি উঠছে। আসলে জানেন যে হানি এক জায়গার মধ্যে ভাসি গেছে, এর মধ্যে হেতা ঘর দুয়ার কি অবস্থায় আছে, এই এগেইনা আঁই আন্নাগরে তুলি ধরিয়ুম। অবস্থান আঙ্গ নোয়াখাইল্লাগো তেমন একটা উন্নতি অয় ন, যেহেতু বন্যার হানি আঙ্গরে ডালে এক্কেবারে হালাইছে। আঁই দুইজন নোয়াখাইল্লারে লই খাড়াই রইছি, আঁই নোয়াখাইল্লার কাছে জানতে চাই যে হেতারা কেমন আছে। আনে কন চাই, আনো বাড়িত কি হানি আছে?
হ, আঙ্গো বাড়িত তো হানি লই ঢুকতে পারি না, যে অবস্থা, বাড়ির ভিতরে ঢুকলে আবার বাইরতে পারি না, পাকা রোডও হানি উঠি রইছে।
অন আঁই যিয়ানো খাড়াই রইছি, ইয়ান আনগো মেইন সড়ক কেন? এই ইয়ান দি আনারা গাড়ি গুড়ি লই চলাচল করেন কেন?
হ্যাঁ।
আঁই নোয়াখাইল্লা দুইজনের দেখছেন নি কথা শুনছি যে দোনোজনের কি সুন্দর কথা। আসলে হানিতে আনরা এক একেবারে ভাসি গেছি। হানির মধ্যে আঙ্গ যে অবস্থান গেছে, বসবাস করতে আঙ্গ খুবই কষ্টকর। যে যেখান থেকে আমগো এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যে আঙ্গ নোয়াখাইল্লা গো রন কোয়া কোয়া।